ভালো লেগেছে আমার। আমি মানে বুঝতে পারতেছি না বলার সময় কি আপনার মুখের দিকে তাকাবো নাকি আমার অডিয়েন্সের দিকে তাকাবো।
আমার অনেক ভালো লেগেছে, বিশেষ করে বলতে গেলে মানে ভাইয়ের ভিতর যে এই এই যে এরকম ভালো প্রতিভা আছে, মানে প্রাউড ফিল করি ভাই যে অনেক সুন্দর করে গোছালোভাবে বলেছে।
হ্যাঁ, এক্সিলেন্ট হয়েছে। হ্যাঁ, প্রতিভা আছে। হ্যাঁ, অনেক ধন্যবাদ। মাদ্রাসায় পড়েও যে সবকিছুতে অলরাউন্ডার হওয়া যায়।
First of all, I would like to welcome my dear audience. Very happy to participate in this excellent speech program organized. Our local environment is naturally beautiful. We are proud of our peaceful life and strong social values. Recently, people from different districts and abroad have come here for work. While we welcome them warmly,
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের কক্সবাজার জেলার উখিয়া উপজেলাতে অনেক বহিরাগত মানুষ এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এই উপজেলার মধ্যে মানুষ বসবাস করছে। এত মানুষ এত একটু ছোট্ট উপজেলার মধ্যে বসবাস করায় আমাদের মধ্যে কি কি ইম্প্যাক্ট পড়ছে আজকে এটা আমরা এই ভিডিওতে ইনশাআল্লাহ শেয়ার করবো সবার সাথে। আমি এই মুহূর্তে আমন্ত্রণ জানাবো আমাদের ভাই ফারুক ভাইকে, আপনি ছোট্ট করে আমাদেরকে একটু জানাবেন আমাদের মধ্যে কি ইম্প্যাক্টটা পড়ছে।
ধন্যবাদ আমার ছোট ভাই তালিমুল ইসলামকে। তো আসলে বিশেষ করে বলতে গেলে আমাদের উখিয়া উপজেলাতে আহ, শরণার্থী এবং বহিরাগত আসার কারণে এখানে বিভিন্ন পরিবেশগত নষ্ট ও বিভিন্ন ধরনের ধ্বংস হয়ে গেছে আমাদের পরিবেশগত, আর এবং বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের। বিশেষ করে বলতে গেলে এক নাম্বার বনভূমি ধ্বংস, দুই নাম্বার জ্বালানির জন্য গাছ কাটা, তিন নাম্বার হচ্ছে পানি দূষণ এবং সংকট, চার নাম্বার হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা। এগুলা আমাদের দূর করতে হবে, আর নাহলে আমাদের পরিবেশ সামনে আরো এখন যে নষ্ট হয়ে গেছে, সামনে আপনারা চিন্তা করতে পারবেন, মানে দেখবেন যে মানে আমাদের পরিবেশগত নষ্ট আরো এর চেয়ে অনেক বেশি মানে হতে পারে। সেই জন্য আমাদের আগাম প্রস্তুতি নিতে হবে কিভাবে আমাদের পরিবেশ।
এই কারণে আমরা দেখতে পাচ্ছি পরিবেশ একটা নষ্ট হওয়ার কারণে আমাদের এত অসুখ বিসুখ হচ্ছে। এখন আমি আমন্ত্রণ জানাবো আমাদের ভিডিওতে নতুন আরেকজন মেহমানকে। অনেক দিন ছিল আমাদের গ্রাম থেকে বাহিরে, কিন্তু আমি ভাই আপনাকে শর্ত দেব, সেটা হচ্ছে আমরা বাংলা ভাষার মধ্যে বলেছি আপনি একজন মাদ্রাসার স্টুডেন্ট হিসেবে মানে মাদ্রাসায় পড়েও যে সবকিছুতে অলরাউন্ডার হওয়া যায় এটা যাতে আমরা সবাই জানতে পারি, এর জন্য আমি আপনাকে শর্ত দেবো, সেটা হচ্ছে আপনি যেটা বলবেন একটু ইংলিশে বলার জন্য চেষ্টা করবেন।
First of all, I would like to welcome my dear audience. I'm very grateful to join with you. Actually, I'm very happy to participate in this excellent speech program organized by Muhammad Talimul Islam. I would like to draw the attention of the government administration and all respected members to our society. Our local environment is naturally beautiful. We are proud of our peaceful life and strong social values. Recently, people from different districts and abroad have come here for work. While we welcome them warmly, we are seeing changes in our social environment. Some behaviors and cultures they bring do not match our traditions. This is affecting our harmony. In some cases, women's safety and freedom are at risk.
হ্যাঁ, আমি এখানে একটি হাইলাইট করতে চাই, সেটা হচ্ছে আমাদের পরিবেশের এত কিছু নষ্ট হওয়ার কারণে আমরা কি কি বিপর্যয়ের মধ্যে পড়তে পারি, আমরা কি কি বিপদের মধ্যে পড়তে পারি বলে আপনি মনে করেন?
ধন্যবাদ ছোট ভাই তালিমুল ইসলামকে। আরেকটা পয়েন্ট হচ্ছে, বিশেষ করে বলতে গেলে আমাদের রোগ জীবাণু বিস্তার, ঘনবসতির কারণে আমাদের রোগ জীবাণু মানে বিভিন্নভাবে আগের চেয়ে অনেক ছড়িয়ে পড়তেছে। বিশেষ করে ডায়রিয়া, ডেঙ্গু, চর্মরোগ, বিভিন্ন ভাইরাস, চিকনগুনিয়া বলেন, তো প্রতিনিয়ত এগুলা মানে অনেক দেখা যাচ্ছে। মানে ফ্যামিলি একবারে পুরা ফ্যামিলি মেম্বার এরকম দেখা যাচ্ছে, মানে ছড়িয়ে পড়তেছে। একজনের হলে প্রায় এক মাস, মানে এক মাস দুই মাস এরকম লং টাইম, মানে ভালো হতে এরকম লং টাইম সময় লাগতেছে। ভালো ট্রিটমেন্ট করলেও, ভালো অ্যান্টিবায়োটিক বলেন, অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ার পরও মানে ভালো হচ্ছে না। এটা মূলত আমাদের ঘনবসতির কারণে আমাদের বিশেষ করে আমাদের এলাকাতে এটা প্রতিনিয়ত মানুষ ভোগান্তিতে আছে এখন।
অসংখ্য ধন্যবাদ ফারুক ভাইকে আমাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলার জন্য আমরা কি কি বিপর্যয়ের মধ্যে পড়তে পারি এবং কেন এসব হচ্ছে।
I humbly request the administration and community leaders to take steps to maintain our cultural values, to maintain our cultural harmony. Thanks a lot for listening to me properly. That's all for today. Assalamu alaikum wa rahmatullah.
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে এসে জয়েন করার জন্য এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত সবার সাথে শেয়ার করার জন্য। আসলে আমি খুব অদ্ভুত হয়েছি যে মাদ্রাসায় পড়ে এমন সুন্দর করে ইংরেজি বলেছেন। অনেক অনেক ভালো লেগেছে আমার। আমি মানে বুঝতে পারতেছি না বলার সময় কি আপনার মুখের দিকে তাকাবো নাকি আমার অডিয়েন্সের দিকে তাকাবো। তারপরেও আমি কিন্তু দুনিবাসী ব্যালেন্স রেখেছি। অনেক অনেক খুশি লেগেছে আমার। ভাই, আপনার কেমন লেগেছে?
আমার অনেক ভালো লেগেছে, বিশেষ করে বলতে গেলে মানে পায়ের ভিতর যে এই, এই যে এরকম ভালো প্রতিভা আছে, মানে আমি চিন্তাও করি নাই।
হ্যাঁ, এক্সিলেন্ট হয়েছে। হ্যাঁ, প্রতিভা আছে। মানে আমি বলছিলাম যে
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে পারি আমার আমি প্রাউড ফিল করি ভাই যে অনেক সুন্দর করে গোছালো ভাবে বলেছে।
হ্যাঁ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ভাইকে।
আজকে আমাদের আলোচনা এখানে রাখছি। সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ইনশাল্লাহ এখানে থাকছি, আগামীতে আবার আরেকটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।